হ্যাঁ জামাই, তোমার এটা কি করলেন? তোমাক দিয়ে করলাম মুই মুড়ি আর তোমার দিলেন গুড়ি।
হ্যাঁ জামাই, কি ব্যাপার হঠাৎ করে আমার বাড়ি ফোন টোন যে কোনে করেন নাই?
কি কন শুনে না চাচি।
শালা জামাই তো আমার ফির টোসা। মুই কসম হঠাৎ করে যে আমার বাড়ি ফোন টোন যে নাই।
কি হাগিত যাবেন? বাড়িতে না তোমার পায়খানা আছে, তোমার দোলা হাগিত যাবার নাকি? ফালতু অভ্যাস তোমার এলিয়া।
ঠিক আছে যা যা বাড়ি যা, রুমে যাও।
মা, ও মা,
কায় আর ডিকায়। হ্যাঁ জামাই, কি ব্যাপার আজ আর হঠাৎ করে আমার বাড়ি?
মিষ্টি তোমরা ধরো তো। আর বাবার হলে কি ফালতু অভ্যাস, বাড়ির পায়খানা থাকতে দোলা যায় হাগির।
মানসিটা কইছে কি আর শুনছে কি, মানসিটা যাচ্ছে খরচ করির বাজার।
কি কন ভাই, শুনে যাচ্ছে না।
না কম কোনো অদি বইস।
কি ভোস ভোস বেঁচে দিছুং, ভোস বেঁচে দিয়ে একটা গাই গরু নিছুং, যাতে তোমার নাতি দুধ খাওয়ার পায়, ওই জন্য নেওয়া।
মুই কমসে বলে বইসো, চেয়ার কেন যা বইসো।
হ্যাঁ হ্যাঁ বসুং।
Bhairati ওরা বিড়াতে বিড়া খরচা করে না গায়ে হাজার খরচা গেলে ধর।
কি কি বাজার করলেন?
বেশি কিছু তো এক নাই, জামাই আছে ওই আধা কেজি মাংস নিছুং আর পটল নিছুং এক কেজি আর পেঁয়াজি নিছুং।
ঠিকই আছে,
তাদের রান্নাটা বাসা দেখ, মুই দুটো ডিগি নিয়ে মাছ তুলং।
ঠিক আছে যাও, আর জামাইকেও নিয়ে যাও, কি করে একলা একলা বাড়ি।
জামাই চলো ডিগিত মাছ মারি।
হ্যাঁ হ্যাঁ চলো চলো। শালার কি যে কইল তাই কায় জানে।
মন আমার মন যে।
ওরে বাবা, সেলা দেখি যে মাছে না খায়।
খাবে খাবে, মাছগুলা বড় হয়েছে তো চালাক হয়েছে, এখানে খায় না।
দেখ তোলা মাছ মানা বাদ দিয়ে বলে এলা গাঁত হয়। বাবা মুখে ধরা, মুখে ঝাঁপ দিম, মুখে ধরো ধরো ধরো। বাবা সেই মজা।
দাঁড়া জামাই, কলম কি করলে কি? মাছ না, চলো বাড়ি চলো।
জামাই এগুলা যে আছেন, বেটি তো আনলেন না, বেটিতে কেমন আছে? হ্যাঁ কখনে
কি হইল ভাই?
বেটি বেটি কেমন আছে?
কি যে কন তোমা, এলাই না খাইলেন তাও জোরে কোয়ার না পান।
তোমার মা প্যাট বেটি, মোর বেটি, তোমার মার বেটি, বিয় বিয় সেন্দুর যে পড়াল জুগা যে দিল, কেমন আছে?
দেখো তো মা, বাবার কি কাণ্ড, কি না মাংস খাইল না খাইল তাতে বলে হাগা ধরছে। তাই যাও হাগো, পেট ব্যথা ধরি অঙ্কুরি নানন।
শালা জামাই এত ভিতর তা বুঝি না রে, বাবা জামাই মারি ফেলাম রে, হাত দুটো রে মারি ফেলাম, হাত দুটো
না করেন না, আমার বেটিটার কি হবে?
কি হবে হবে ডাঙে খালি মারি বলে।
হ্যাঁ মা, বাবার আরো কি হল?
হ্যাঁ কিছু না হয়, তোমার বাবার এখানে মির্গি রোগ আছে তো, তাই ওইটা মির্গি রোগটাই উঠিলে। হ্যাঁ তোমার বাবাকে চার কাপটা দাও তো, ওদি মুড়ি বাটিটা দাও।
হ্যাঁ হ্যাঁ ডাং। হ্যাঁ বাবা,
চা তো দিলুম, ওইটা কি দিম? শ্বশুর হয়, দেওয়াটা কি ঠিক হবে?
হ্যাঁ দাও কেন মুড়ি বাটিটা নি।
শাশুড়ি মাও যেহেতু বারবার দিয়ে কষে, তাই দিয়ে দাং।
ও বাপরে বাপরে, কমরটা ভাঙি গেল রে, নড়ি গেল রে, কমর কমরটা নড়ি গেল রে, এ কমরটা নড়ি গেছে রে।
আরে এলা কি হল? হ্যাঁ জামাই তোমার এটা কি করলেন? তোমাকে দিয়ে করলাম মুই মুড়ি আর তোমার দিলেন গুড়ি।
এইটিয়া কথা ভাল করে কবেন তো তাই, এলা শুনি বুঝলুম।
ভগবান।